Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সেই দুদিন ধরে তোমাদেরকে কোনো ভিডিওই দিতে পারছি না। কারণ কেন দিচ্ছি না বলো? তোমাদেরকে আগের ভিডিও তো বলে দিয়েছিলাম যে আমার শরীরটা তেমন সুস্থ নয়, আর এখন পর্যন্ত সুস্থ হয়নি। তাও যা নিয়ম করার ছিল সব নিয়ম টিয়ম করে স্নান করে নিয়েছি। আর সাথে শীতলা মার মন্দিরও চলে গিয়েছিলাম, ওখানে গিয়েও একটু ডাবের জল দুধের জল ঢেলে এসেছি। আর সব কিছু নিয়ম করে নিয়েছিলাম। তার মধ্যে শরীরটা এত ভালো ছিল না, যেটা নাকি তোমাদেরকে আমি রোজের ভিডিও দিই, তো সেই জন্য আর কোনো তোমাদেরকে এই দুদিন ধরে মানে ভিডিও দিচ্ছি না আর কি। আর দিব বা কি, আমি তেমন কিছু কাজই করি না, আর যে সারাদিনের কাজ তোমাদের কাছে শেয়ার করি তাই না, তো সেগুলো আর তো আমি শেয়ার করতে পারছি না, কারণ আমি কোনো কাজই করছি না ঘরে। সিম্পলভাবে একটা সিদ্ধ ভাত রান্না করি, খেয়ে ঠাকুরকে পুজো টুজো দিয়ে এমনি মানে ফ্যানের তলে বসে থাকি, রেস্ট টেস্ট করি। তো সেই জন্য তোমাদেরকে আর কোনো কাজে শেয়ার করি না। আর আজকে একটু শরীরটা ভালো লাগছে, তার জন্য ভাবছি না অনেক কাপড় চোপড় পরে রয়েছে, ওইদিকে দেখো বেডশিট, আরও কয়েকটা বেডশিট আছে ধুতে হবে। আর দাদা ভাইয়ের কাপড় চোপড়, আমার ছেলের কাপড় চোপড় সব ধুয়ে নেব। আর এদিকে সকালে উঠে আমি ফুল টুকানো, ঠাকুরের বাসন মাজা সব কমপ্লিট করে নিয়েছি রোজের মতনই। আর এদিকে এই ঠাকুরের কাপড় একটা দুদিন ধরে মানে নোংরা হয়ে গিয়েছিল, আমি রোজই ভাবি ধুবো ধুবো ধুবো। তো আজকে আমি যখন স্নান করে ঠাকুর ঘরে ঢুকেছি তখন আমি ঠাকুরের কাপড়টা চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। আর ঠাকুরের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিচ্ছুই কাজ হয় নাই বন্ধুরা। আর এখন করতে হবে আমার এই রুমের কাজ। এই রুমের কাজ বলতে গেলে আমি এই রুমের বিছানা উঠানো হয়নি, দাদা ভাই কালকে এই বিছানাতে শুয়েছিল, এই বিছানাটা উঠাবো, উপরে কাপড় চোপড় রয়ে গিয়েছিল সব গুছিয়ে নেব। আর ঠাকুরের কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। তবে তাহলে চলো বন্ধুরা, আগে আমি বিছানা ওঠানোর আগে আমি চলে আসি কিচেনে। কিচেনে এসে মানে চাটা খেয়ে নিই, চাটা না খেলে তো ভালো লাগবে না, তার জন্য চলো জল খেয়ে চাটা খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের পাশে আবারও আসছি। তো বন্ধুরা এদিকে চাটাও পেতে দিয়েছি, চাটা খেয়ে নেব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। আর এই দেখো, এটা না আমি কবে নিয়েছিলাম, আজকে নাই নাই হল করেও 3-4 বছর হয়ে গিয়েছে, আমি না ইউজ করতাম না। তো আমি কালকে না বের করে নিয়েছি, আমি ভাবলাম না ইউজ না করে জিনিস ঘরে রেখে কি করবো বলো বন্ধুরা। তো সেই জন্য আমি ভার করে রেখে দিয়েছি, কিছু একটা তরকারি বানিয়ে রাখলে সাথে সাথে ঢাকা দিয়ে রাখবো, তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি এসে থাল দিয়ে ঢাকা দিয়ে দিব। আর এদিকে বাসন টাসন সব মাজা কমপ্লিট। আর হ্যাঁ, ডাল ভিজিয়েছি, ডালের বড়া করব। ডালের বড়া করে সেটাই কাঁচা কলা দিয়ে, ডালের বড়া দিয়ে আজকে কাঁচা কলা তরকারি বানিয়ে নেব। আর এখন আমি কয়েকদিন মানে আজকে তো হয়ে গিয়েছে, আজকে প্রায় নাই নাই 10-12 দিন হয়ে গিয়েছে আমি নিরামিষে খাচ্ছি।
তো সেই জন্য নিরামিষে খাবো এ কয়দিন, আর কতদিন দেখি পারি নিরামিষ খেতে, নিরামিষটা খেলে ভালো হয়। আর চলো চা পাতাটা দিয়ে দিই চায়ে, তো সেটাই তার জন্য নিরামিষ খাবো। তার জন্য দাদাভাই এভাবে মানে অনেক সবজি নিয়ে আসে আর কি এই কয়দিন ধরে, তো সেটাই এভাবেই রান্না করে খাবো আর কি, নিরামিষের রান্না। তো সেই জন্য আমি সকালে ঘুমের থেকে উঠে ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর আবার তোমাদের পাশে আসছি। তো বন্ধুরা আমার রুম পরিষ্কার করা হয়ে গিয়েছে, এই বিছনাটা উঠিয়ে নিলাম আর সাথে এই বিছনাটা উঠিয়ে নিয়েছি। আর কি বলবো তোমাদেরকে, হ্যাঁ ঘর টর সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন খালি বাকি আছে এই রুম। এই রুমটা ছেলে উঠিয়ে গেলে ঘুমের থেকে আমি বিছনাটা উঠিয়ে নেব, ঘর ঝাড়ু দিয়ে নেব। আর হ্যাঁ দেখো কি রৌদ্র, সকাল বাজে এখন 8টা বাজে, ঘরে এতটুকু রৌদ্র চলে এসেছে। তার জন্য আমি কি করলাম, বালিশটা একটু রোদতে দিয়ে দিয়েছি। আমার নাইটিটা হালকা ভিজা ছিল তাই একটু রোদ্দুর দিয়ে দিলাম। আর এর সাথে আমি জলের বোতল কয়েকটা ছিল ভরিয়ে নিয়েছি। এই যে এই কাপড়গুলা ধুতে হবে আমার, অনেকটাই কাপড় আছে আজকে, সব কেচে কেচে দিতে হবে। এই বেডশিটটা, তারপর ছেলের প্যান্ট, এগুলো সব অনেকটাই কাপড় এখন আমি ধুয়ে নেব। আর রৌদ্র আজকে বেশ উঠেছে, তার জন্য ভাবলাম না আজকে ধুয়েই দিয়ে কাপড়গুলা, রৌদ্র ভালো উঠেছে। আর সকাল সকাল যদি না ধুই না তাহলে কি হয়, কখন আবারও বৃষ্টি চলে আসে, তো সেই জন্যই।
তো বন্ধুরা আজকে মনের মতন কাপড় ধুয়েছি, বললাম না আজ অনেক দিন ধরে আমার শরীরটা বেশি ভালো না, তার জন্য কি করেছি কাপড়গুলো সব আমি এভাবে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো এই পিছনের দড়িতেও আমি সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আর সেজন্য রোদ্দুরটা আজকে ভালো উঠেছে, তার জন্য কাপড়গুলো সব ধুয়ে দিলাম। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, এক সাইডে একদম মেঘ হোয়াইট কালারের হয়ে রয়েছে, তো বেশ আজকে আকাশটা খুব সুন্দর। আর এই সাইডে মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো যাই হোক চলো বন্ধুরা, সাইডে আমি ব্যাকগ্রাউন্ডে কথা বলে নিচ্ছি। আর এদিকে দেখো আমি সকালবেলা তোমাদেরকে বললাম না আজকে ভালো করে ঘর পরিষ্কার করব, তো সেই ভালো মতন ঘর পরিষ্কার করে নিলাম, সাথে ছেলের বিছনা ধুয়ে নিয়েছি, এনে পেতে দেবো এখন। তারপর আমি পুজো দিয়ে নেব। তো সেটাই দেখো পুজোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, ফুল ঢোকানোর থেকে আরম্ভ করে পুজো দিয়ে নেব। আর বাইরে আমি বালিশটাও রোদ দিয়ে দিয়েছিলাম। আর কাপড়গুলো দেখো শুকিয়ে গিয়েছে, যা রোদ্রু কি বলবো। তো সেটাই কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, এখন আমি নিয়ে আসব, এনে আমি ঘরে পেতে দেব। তো চলো চলে যাই সিধা রান্নাঘরে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে বললাম না কাঁচা কলা দিয়ে এরা আলু দিয়ে আর ডালের বড়ি দিয়ে, ডালের বড়ি না মানে ডাল বেটে বড়া করে নিয়েছি কয়েকটা, আর এখানে বসিয়ে দিয়েছি। আর এখন কয়েকটা ভাজলেই হয়ে যাবে। আর সাথে মশলাটাও করে নিয়েছি আজকে। হ্যাঁ শিল বাটাতে করেছি বন্ধুরা, তোমাদেরকে আগেও বলেছি যে আমার মিক্সিটা খারাপ, তো সেই জন্য পাটা শিলবাটাতে করে নিয়েছি, পাটাপুটাতে আর কি। আর এদিকে মশলা করে নিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে এলাচি বেটে নিয়েছি, ঢাকা দিয়ে রেখেছি, কারণ এখন তো তরকারিতে দেবো না, পরে দেবো। তো আজকে সেটাই রান্না। আর ডাল বানিয়েছি, অমিতা দিয়ে ডাল বানিয়েছি। আর এই ডালের বড়াটা এক্সট্রা করে রেখে দেবো ডাল দিয়ে খাওয়ার জন্য। তো ওইদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদেরকে বললামই আজকে সিম্পল রান্না করে নেবো, আর তেমন একটা মশলা দিয়ে নিই, কারণ এখন তো আমাকে একদম বয়েল খেতে বলেছে, তার জন্য একটু কম মশলা দিয়ে রান্না করে নিয়েছি। আর এটা ছেলের জন্য ডাল দিয়ে বড়া দিয়ে খেয়ে নেবো, আর যদি তরকারি খায় খাবে, নাহলে ও আসলে ওকে একটা ডিম আমলেট করে দিয়ে দেবো। আমি তো খাবো না এখন ডিম টিম কিছুই। তো সেটাই এখানে ভাত রয়েছে, এখানে ছেলের জন্য বড়া, আর এদিকে তোমাদেরকে বললামই তরকারি, আর এদিকে ডাল। তো চলো এখন গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে নিই, গ্যাস ট্যাস মুছে এদিকে কড়াইটাও ধুয়ে নেব, রেখেছি লেবুটাও আমি এখন কেটে নেব। তো বিছানাটা এইভাবে রেখে দিলাম, এদিকে পাকঘরের সব কাজ টাজ করে এখন ভাবলাম ফ্যানটা চালিয়ে এদিকে কাপড়গুলো সব গুছিয়ে নিই, তারপর ছেলে আসবো, ছেলে আসার সাথে ভাত খেয়ে নেব। তো চলো বন্ধুরা, এদিকে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, আর এই যে কাপড়গুলো গুছিয়েছি এগুলো সব মানে শোকেসে ঢুকিয়ে রাখবো। আর বিছানা টিছানা সব কমপ্লিট হয়ে গেছে গুছানো। আর চুলটা ভিজা এখনও ছাড়ি নেই, চুলটা মানে ছাড়বো যে ছাড়তে চান্স পাচ্ছি না, রান্না বাড়া করে নিলাম। আর সেটাই চলো একটু রেস্ট করে আসি, তারপরে ছেলে আসবো, ছেলে আসার সাথে সাথে ভাত খেয়ে নিব। তো চলো একটুক্ষণ পর আবারও আসছি। তো চলো বন্ধুরা, চাটা বানিয়ে নিচ্ছি, আর এখন চা খেয়ে নিব। আর এই দুধের সসপ্যানটার মধ্যেই আমি চাটা বানিয়ে নিচ্ছি, কারণ দুধ শেষ হয়ে গিয়েছে, এখন সসপ্যানটা ধুতেই হবে। তো তার জন্য ভাবলাম না আমি এটার মধ্যেই চাটা বসিয়ে দিই, এটা ধুয়ে নেব। দাদাভাই যখন রাত্রেবেলা আসবে, মানে যখন 9টার দিকে আসে, 9টা 9:30টার মধ্যে চা নিয়ে আসবে, কি বলছি আমি আবল তাবল, দুধ নিয়ে আসবে, তখন আমি এটা ধুয়ে নেব ভালো করে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি চানা, কুচকুচ কুচকুচ চানা, চার সাথে খেয়ে নেব। আর এইখানে দিয়ে দিয়েছি ছেলের মন পছন্দের আলুর চাট, ও আলুর চাটটা খেতে খুব ভালোবাসে। আমি এখন এখানে সিটি দিয়ে দিয়েছি, ঠান্ডা হোক, পরে বানিয়ে দিব ওকে।
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, বাই বাই।